আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যে প্রান্তের থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমার শুভেচ্ছা ও হৃদয় থেকে ভালো। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার এগুলোর সাপোর্টে আমার আলোচনার উৎসাহ বেড়ে যায়, আমার চ্যানেলের সফলতা অর্জন করা দ্রুত সম্ভব হয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের কাছে আমার আবদার চাওয়া রইল, আমার এই লাইফে যদি আপনাদের বিন্দু পরিমাণ করে ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, তো সবসময় আমার লাইফে যুক্ত থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, অবশ্যই তারা আমার চ্যানেলে প্রবেশ করে সাবস্ক্রাইব করে আমার বিভিন্ন ধরনের ওষুধ সংক্রান্ত ভিডিও আছে দেখে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আসবেন। তো এই ছিল আজকের আপনাদের কাছে আমার চাওয়া। তো আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, এই আলোচনার বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান আলোচনার বিষয়। আর এই যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই সমস্যাটা আসলেই অনেক জটিল একটা সমস্যা, বড় ধরনের রোগও না, কিন্তু রোগের একটা লক্ষণ, কিন্তু খুব শরীরের জন্য একটু যন্ত্রণাদায়ক সমস্যা সৃষ্টি করে, খুব খারাপ লাগে। আজকে এই জন্য এই আলোচনাটার বিষয় নিয়ে আমি গুরুত্ব দিয়েছি, তাই এই বিষয়টা আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো কোষ্ঠকাঠিন্য ও কনস্টিপেশন সম্পর্কে। তো এই বিষয়ে আমি একটা ওষুধের গুরুত্ব দিয়ে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করে দিচ্ছি। এই যে ওষুধটা, এই ওষুধটা দিয়ে আলোচনা করব ডুরালাক্স। এই যে ডুরালাক্স সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই ওষুধটা খুবই জনপ্রিয় ওষুধ, অনেকে এই ওষুধের সাথে খুবই পরিচিত। তো আমি এই ওষুধ সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব আর এই রোগ সম্পর্কে। এই যে রোগটা, রোগ বললে ভুল হবে, এটা একটা রোগের লক্ষণ। এই লক্ষণ থেকে আপনাদের অনেক অনেক ধরনের রোগের সৃষ্টি হয়। যেমন আপনার কোষ্ঠকাঠিন্য থেকে শুরু হয়ে যায় আপনার পাইলসের সমস্যা, তারপরে আপনার মনে করেন কিডনির সমস্যা হয়, প্রস্রাবের ইনফেকশন হয়, লিভারের সমস্যা হয়, পাকস্থলীর সমস্যা হয়, নানান সমস্যার সৃষ্টি হয় এই কোষ্ঠকাঠিন্য থেকে। আর এই কোষ্ঠকাঠিন্য থেকে আপনার কিছু আপনারা যেন একটু উপশম হন, উপকৃত হন, সেই জন্য আপনাদের সামনে আমি আলোচনা করব এই ওষুধ সম্পর্কে। তো আমরা আসলে অনেকেই এই কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকি, অনেকেরই সমস্যা। এর মূল কারণ হলো আসলে খাওয়া দাওয়া অনিয়ম আর শুকনো খাবার, এসব কারণে কিন্তু মানুষ আমাদের কোষ্ঠকাঠিন্য বেশি হয়। পানি কম খেলে, তারপরে আপনার মনে করেন যে তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার, খাবারের অনিয়ম, এগুলো করলেই কিন্তু এই কোষ্ঠকাঠিন্য সমস্যাটা বেশি দেখা দেয়। তো এই কোষ্ঠকাঠিন্যটা থেকেই কিন্তু আমাদের শরীরে অনেক ধরনের সমস্যা আসে। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, এই কোষ্ঠকাঠিন্য হইলে কিন্তু যেমন পায়খানা, কোষ্ঠকাঠিন্য মানে কি, পায়খানা ক্লিয়ার হয় না, পায়খানা হতে খুব কষ্ট হয়। এমনও লোক আছে যে 3 দিন 4 দিন পর একদিন পায়খানা হয়, তাও ভালো ক্লিয়ার হয় না। তো পায়খানা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে একটু বেশি দেখা যায়। অনেক মহিলারা আছে যারা, এমনও মহিলা আছে যে এক সপ্তাহে একবার পায়খানায় যায়, তাও পায়খানা ক্লিয়ার হয় না, এরকম সমস্যাও ভোগে। 3 দিন 4 দিন পর পায়খানা হয়। আর এরকম সমস্যাটা বেশিরভাগই মহিলাদের মধ্যে বেশি দেখা দেয়। তো যাই হোক, এই পায়খানার সমস্যাটা যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, আসলে কিন্তু শারীরিকভাবে মেয়েরা অনেক দিক দিয়ে সমস্যার সৃষ্টি করে। অনেক দিক দিয়ে সমস্যা বলতে দেখা যায় আপনার পায়খানাটা যদি ক্লিয়ার না হয়, শরীরের মধ্যে অস্থিরতা লাগে, দাহ লাগে, যন্ত্রণা লাগে, ক্ষুধা থাকে না, ক্ষুধার কোনো চাহিদা থাকে না, পেট তিন তিন করে ব্যথা হয়, পেট ভার ভার লাগে, শরীরের মধ্যে একটা ঘুমের পরিমাণ কমে দেয়, ঘুমের সমস্যা দেখা দেয়, মাথার মধ্যে অস্থিরতা এবং মাথা ব্যথা, যন্ত্রণা এগুলো কাজ করে। আসলে এই ধরনের অনেক অনেক সমস্যাই কোষ্ঠকাঠিন্যের জন্য দেখা যায়। তারপরে আরও সবচেয়ে বড় যে সমস্যাটা সৃষ্টি হয়, অনেকের এই সমস্যা হইতেছে কোষ্ঠকাঠিন্য হলে কিন্তু পাইলসের সমস্যা হয়। যা পাইলসের সমস্যা হয়, পাইলসের সমস্যা হইলে তো ভাই জানেন কত কষ্ট হয়। পায়খানা হতেই চায় না, পায়খানা কষা ছিঁড়ে কেটে হয়, আবার দেখা যায় পায়খানাতে রক্ত পড়ে, পায়খানার স্থানে ওই স্থান দিয়ে ফাইটে ফাইটে যায়, তখন রক্ত হয়, রক্ত পড়ে, পায়খানা ওই জায়গা ফাইটে যাওয়ার পরে ঘাও সৃষ্টি হয়, জ্বালা যন্ত্রণা করে, নানান সমস্যা সৃষ্টি হয়। যাই হোক ভাই, এত সমস্যায় আমাদের ভুগতে হয় এই কোষ্ঠকাঠিন্যের কারণে। তো যাক, আমরা এই কোষ্ঠকাঠিন্য সম্পর্কিত কিছু আলোচনা করব এই ওষুধটা সম্পর্কে নিয়ে, ওষুধটা নিয়ে। তো এই ওষুধটা কোষ্ঠকাঠিন্যের জন্য প্রাথমিক অবস্থায় খুবই ভালো কাজ করে। আসলে এই ওষুধটা অনেক যুগ যুগ জনপ্রিয় হয়ে আছে। তো আমি এই ওষুধটা সম্পর্কে আগে একটু পরিচয় করিয়ে দিই আপনাদের মাঝে। এই ওষুধটা তো নাম আমি আগে বলছি ডুরালাক্স। ডুরালাক্স এই ওষুধটা আর জেনেটিক নাম অর্থাৎ এর মূল নাম বিসাকোডিল, বিসাকোডিল বিবি 5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম উপাদান আছে। আর এই ওষুধটা প্রস্তুত করেছেন, অর্থাৎ বাজারজাত করেছেন অপসনিন ফার্মা লিমিটেড, একটা খুবই ভালো মানের কোম্পানি, বাংলাদেশের টপ 10 একটা কোম্পানি এই অপসনিন কোম্পানি। নিঃসন্দেহে ভালো কোম্পানি, অনেকেই চেনেন জানেন। যাই হোক, এই ওষুধের মধ্যে আপনার 200টি ট্যাবলেট থাকে, এক বক্স ওষুধে 200টি ট্যাবলেট থাকে। আর এই ওষুধের মূল্য আসলে যতটা গুরুত্বপূর্ণ এই ওষুধটা, সেই হিসেবে মূল্য একদম কম। এক পিস ওষুধের দাম মাত্র ৭১ পয়সা, ৭১ পয়সা এই ওষুধের এক পিসের দাম। তো এই ওষুধের সম্পর্কে তো আপনাদের একটু পরিচয় করে দিলাম। ওষুধটা সম্পর্কে একটু দেখাই আপনাদের। এই দেখুন ওষুধটা, এক পাতায় 20টা ট্যাবলেট থাকে। ওষুধটা এই যে ডুরালাক্স, ডুরালাক্স। যাই হোক, ওষুধটা সম্পর্কে আপনাদের পরিচয় করে দিলাম। আর অবশ্যই অবশ্যই একটা কথা মনে রাখবেন, এই ওষুধ যখন ক্রয় করবেন, ওষুধের গায়ে ডেট আছে, ডেট দেখে ক্রয় করবেন। কারণ প্রতিটা ওষুধের গায়ে ডেট থাকে, ডেট ছাড়া কোনো ওষুধ ক্রয় করবেন না। ডেট ছাড়া ওষুধ ক্রয় করলে ওষুধের তো আপনার উপকার পাবেনই না, বরঞ্চ আপনার পার্শ্ব প্রতিক্রিয়া, বিপদ, সমস্যা, বিপদে পড়তে পারেন ওষুধের রিয়াকশনে। যাই হোক, এই ছিল এই ওষুধের পরিচয়। এবার এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে আলোচনা করতে পারবো, অর্থাৎ কোন কোন রোগে এই ওষুধ ব্যবহার করা হয় এই বিষয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার আলোচনায়, আমার লাইফে আপনারা একটু ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করুন। আপনারা যে যে যুক্ত আছেন এই লাইফে, অবশ্যই অবশ্যই আমার লাইফে যুক্ত হয়ে একটু সাপোর্ট করুন, একটা কমেন্ট করুন বিভিন্ন বিষয় জানার জন্য, এই ওষুধ সম্পর্কে জানার জন্য। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো আপনাদের চাওয়া, আপনাদের কাছে আমার এই চাওয়া, আপনাদের এই সাপোর্টটুকু আমার জন্য অনেক ভালোবাসা এবং সাপোর্ট বয়ে আনবে, আমার সফলতা বয়ে আনবে। তো যাই হোক, এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে বলতে গেলে এর গুরুত্বপূর্ণ কাজই একটাই, কোষ্ঠকাঠিন্যের জন্য। এই কোষ্ঠকাঠিন্যের জন্য এই ওষুধটা খুবই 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 ভালো কাজ করে থাকে। এই কোষ্ঠকাঠিন্য বলতে আপনার বলতে গেলে অল্প দিনের কোষ্ঠকাঠিন্য হোক, অল্প কয়েকদিনের কোষ্ঠকাঠিন্য হোক, খুব দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য হোক, অনেক দিন ধরে এই কোষ্ঠকাঠিন্যে ভুগতেছেন, পায়খানা আপনার পাইলসের সমস্যা নাই, কিন্তু তারপরও পায়খানা করতে গেলে খুবই কষার কারণে রক্ত বের হয়, সেই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে এই ওষুধটা। আর এই ওষুধটা এক কথা বলতে গেলে আপনার পায়খানা নরম করে। এই ওষুধটা আপনি খেলে পায়খানা নরম করবে, কোষ্ঠকাঠিন্য যাহাকে বলে, সেটা আপনার অল্প দিনের হোক আর দীর্ঘদিনের হোক, এই ওষুধটা খুবই ভালো কার্যকর। এই মূলত এইটাই এই ওষুধের কার্যকারিতা। তো যাই হোক, আপনাদের কার্যকারিতা বলতে বললাম। এবার সেবনবিধি সম্পর্কে আলোচনা করবো, অর্থাৎ এটার খাওয়ার নিয়মটা, ব্যবহার করার নিয়মটা সম্পর্কে আমি আলোচনা করব। এই ওষুধটা <clears throat> আপনার যাদের আপনি প্রতিদিন রাত্রে দুইটা ট্যাবলেট, প্রতিদিন রাত্রে দুইটা ট্যাবলেট একসাথে কুসুম কুসুম পানির সাথে সেবন করবেন। প্রতিদিন রাত্রে দুইটা ট্যাবলেট প্রতিদিন রাত্রে কুসুম কুসুম পানি দিয়ে সেবন করবেন। আপনি দেখবেন যে সকালবেলা আপনার পায়খানাটা ক্লিয়ার হবে। আপনি আপনার অল্প দিনের সমস্যা হলে কয়েকদিন খেলে আপনার পরিপূর্ণভাবে সেরে যাবে পায়খানা কোষ্ঠকাঠিন্যের সমস্যা। আর যদি পরবর্তীতে আবার কোনো সময় দেখা যায়, আপনি মাঝে মাঝে একটা খাইলেন, সমস্যা নেই। এটা স্থায়ীভাবে খাওয়ার কোনো ওষুধ না, আর স্থায়ীভাবে খাওয়ার কোনো নিয়মও নাই। আপনার সমস্যা হলো আপনি কয়েকদিন খেলেন, ঠিক হয়ে গেল। আর যাদের দীর্ঘদিনের সমস্যা আছে, অথবা এক কথায় যদি বলতে গেলে আপনি এই ওষুধটা চাইলে সর্বোচ্চ 4টে ট্যাবলেট একসাথে সেবন করতে পারবেন রাত্রে। একবারে দুইটা ট্যাবলেটেতে শুরু করে দুইটা, তিনটে, চারটে পর্যন্ত সর্বোচ্চ ট্যাবলেট একসাথে আপনি রাত্রে কুসুম কুসুম গরম পানি দিয়ে খেতে পারবেন, সমস্যা নাই। পায়খানা আপনার কষার উপর নির্ভর করে। আর অবশ্যই এটা অবশ্যই প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য এই ওষুধটা কার্যকর। প্রাপ্তবয়স্ক যারা তারাই শুধুমাত্র এই ওষুধটা সেবন করবেন। অল্প বয়সী শিশু শ্রেণী যারা আছে তারা এই ওষুধ সেবন করবেন না। এই ওষুধ শিশুদের জন্য এই ধরনের ওষুধ আছে, সে অন্য ব্যবস্থা। যাই হোক, অন্য আর একদিন ওই বিষয়ে আমি আর লাইফে আলোচনা করব। আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য। আপনি দুইটা ট্যাবলেট থেকে চারটে ট্যাবলেট সর্বোচ্চ প্রতিদিন রাত্রে একটা কুসুম কুসুম রাত্রে কুসুম কুসুম পানিতে সেবন করতে পারবেন। কয়েকদিন খেলে হবে, দীর্ঘদিন খাওয়ার কোনো প্রয়োজন নাই, দীর্ঘদিন এই ওষুধ খাওয়ার নিয়মও নাই। তো যাই হোক, এই ছিল এর সেবন বিধি। তো প্রিয় এক ভাই নুর নবী জিহাদ কমেন্ট করছেন, নাইস, ধন্যবাদ আমার লাইফের বিষয়ে আলোচনা বলার জন্য, আপনার ভালো লাগার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসায় আমি জানি ভালো কিছু আলোচনা করতে পারি, আপনাদের উৎসাহ এবং সফলতার দিকে পৌঁছাতে পারি, এটাই আমার কামনা আপনাদের কাছ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বা এই কামনা করি। আর সবসময় লাইভে যুক্ত থাকবেন। তো গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়ে একটু শুনুন মনোযোগ দিয়ে, আশা করি উপকৃত হবেন। তো যাই হোক, সেবনবিধি সম্পর্কে তো বললাম। এবার আপনার মনে করেন যে পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধটা খেলে কি কি সমস্যা দেখা দিতে পারে। তবে দেখা দিবে এরকম কোনো কথা নাই, হাতে গোনা কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেলো এই ট্যাবলেটটা খাবেন, দেখা গেল যে একটু পায়খানাটা অতিরিক্ত নরম হয়ে যেতে পারে, পাতলা পায়খানা হয়ে যেতে পারে, ডায়রিয়া হতে পারে। এই ওষুধটা খাওয়ার প্রেক্ষিতে এরকম হলে হতে পারে, তবে সবার ক্ষেত্রে না। তারপর নাকি একটু ব্যথা ব্যথা পেট ব্যথাতে পারে, বিশেষ করে তলপেটটা ব্যথা ব্যথা অনুভব হতে পারে। তারপরে আপনার সমস্যা একটু বমি বমি ভাব হতে পারে, এই এছাড়া কিছু নাই। এই গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ওই দুইটাই, একটু হালকা পেট ব্যথা হতে পারে আর ডায়রিয়া পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। তো এইটাই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো নুন নবী জিহাদ কোনো কোনো জার্নি করলে মাথা ব্যথা করে এবং জোরে কথা শুনলে মাইগ্রেন আওয়াজে আরও বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়। তো এই বিষয়টা আসলে একটা জটিল বিষয়। এটা তো আসলে আমার মনে হয় সমস্যা। জার্নি করলে অনেকের মাথা ব্যথা, এটা ঠিক আছে, সেই ক্ষেত্রে মাথা ব্যথা ট্যাবলেট আছে, টাফনিল, টলসিড, আরও কিছু কিছু ওষুধ আছে, এগুলো খেলে সেরে যায়। কিন্তু ওই যে জোরে কথা বললে মাইগ্রেনের আওয়াজে, তারপরে বিভিন্ন ধরনের মাথা ব্যথা, এগুলো যদি আপনার অল্প দিনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনার টাফনিল ট্যাবলেটটা অথবা ওর সাথে আপনার ওই ফ্রেনজিট রেনজিট এগুলো নিয়মিত প্রতিদিন রাত্রে কিছুদিন সেবন করলে ঠিক হয়ে যায়। আর যদি দীর্ঘদিনের সমস্যা হয়, আবার এইসব মাথা ব্যথার কারণে অনেক সময় চোখের সমস্যা থাকলেও এই ধরনের মাথা ব্যথা দেখা দেয়। এই ধরনের মাথা ব্যথা যদি দেখা দেয়, চোখের সমস্যা থাকলে তো অবশ্যই অবশ্যই একজন চোখের ডাক্তার দেখাবেন। আর না হলে দীর্ঘদিনের সমস্যা হলে অবশ্যই একটা ডাক্তার দেখাইতে হবে, কারণ এটা স্থায়ী ধরনের মাথা ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে ডাক্তাররা এটা পরীক্ষা করে সমাধান দেয়। আর যদি স্থায়ী বেশি দিনের সমস্যা না হয়, অল্প কিছুদিনের সমস্যা দেখা দেয় সাময়িকভাবে, সেক্ষেত্রে আপনার ফ্রেনজিট রেনজিট ট্যাবলেটটা খেলে প্রতিদিন রাত্রে রাত্রে একটা একটা ফ্রেনজিট রেনজিট ট্যাবলেট খেলে 10-15 দিন, এক সপ্তাহ খেলে অথবা এক মাস খেলে সমস্যা পুরো সমাধান হয়ে যায়। তো যাই হোক, আমার সাধ্য মতন যতটুকু পারলাম দিলাম। তবে আমি পরামর্শ দেবো, যদি দীর্ঘদিনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাতে হবে। আর চোখের সমস্যা থাকলে অবশ্যই চোখের ডাক্তার দেখাতে হবে। চোখের কারণে বেশিরভাগই এই ধরনের মাথা ব্যথা, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো যাই হোক, ভালো থাকবেন। আমার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আমি খুবই ভালো লাগলো। আপনারা আমার পাশে আছেন, থাকবেন আশা করি। এভাবে প্রশ্ন করবেন, একটু জানাবেন প্লিজ। অবশ্যই তো আপনাকে জানালাম। তাই এই বিষয়টাতে আমি তো বলছি আবারও, যদি অল্প দিনের সমস্যা হয়ে থাকে এই বিষয়টা, তাহলে রেনজিট ফ্রেনজিট এই ওষুধগুলো প্রতিদিন রাতে একটা একটা করে খেলে মাথা ঠান্ডা হয়ে যাবে আর মাথা ব্যথা সাময়িক ঠিক হয়ে যাবে। আর যদি দীর্ঘদিনের সমস্যা হয়, আবারও বলছি, যদি দীর্ঘদিনের সমস্যা হয় মাথা ব্যথা এবং চোখের কোনো সমস্যা হয়, চোখের কারণে এই ধরনের সমস্যা হয়, তাহলে অবশ্যই চোখের ডাক্তার দেখাবেন। এই ছিল আপনার জন্য আমার তরফ পক্ষ থেকে পরামর্শ। তো যাই হোক, ভালো থাকবেন। আর এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া তো বললাম, সতর্কতা সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ অসংখ্য, ধন্যবাদ অসংখ্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন। তো সতর্কতা সম্পর্কে, সতর্কতা বিশেষ করে যারা, আমি তো আগেই বলছি, অপ্রাপ্ত বয়স্ক যারা, তারা এই ওষুধ সেবন করবেন না। আর যারা স্তন্যদানকারী এবং গর্ভবতী এবং স্তন্যদানকারী যারা আছেন, অবশ্যই অবশ্যই এই ওষুধটা খেতে পারবেন। তো অবশ্যই বিশেষ করে গর্ভবতী যারা আছেন তারা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কারণ এই ওষুধটা খেলে যদি হঠাৎ করে একটু পায়খানা পরিমাণটা বেশি হয়ে যায়, ডায়রিয়ার সমস্যা হয়, তাহলে গর্ভের বাচ্চার সমস্যা দেখা দিতে পারে। সেজন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে তারা এই গর্ভবতী যারা আছেন তারা খেতে পারবেন, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আর যারা স্তন্যদানকারী মায়েরা তারা অবশ্যই এই ওষুধ খেতে পারবেন। তবে যদি একটু বেশি সমস্যা বোধ মনে করেন তাহলে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নিতে ভালো হয়, তবে খেতে পারবেন, সমস্যা নাই। তো এই ছিল এই ওষুধ সম্পর্কে আলোচনা। আপনাদের মাঝে কতটুকু আমি ভালো কিছু দিতে পারছি জানি না, যদি কিছু ভালো দিতে পারি আপনাদের কাছে আমি সার্থক, আমি সার্থক। আপনাদেরকে আমি জানি এভাবে আপনাদের ভালো কিছু দিতে পারি। সবসময় আপনারা পাশে থাকবেন এই প্রত্যাশা আমার, আর সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আর একটা কথা না বললে নাই, আগেও প্রথমের দিকে বলছি, এখনও বলি, এই ওষুধ না, যে কোনো ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। আর ওষুধ সবসময় শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। তো এই ছিল আজকের আলোচনা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার আলোচনায় ভালো হোক মন্দ হোক যাই হোক, আপনারা উপকার পান না পান, আপনারা যদি পাশে থেকে একটু কমেন্ট করে ভালোবাসা দেন, তো অবশ্যই আমি আপনাদেরকে এর থেকেও আর ভালো আস্তে আস্তে আপনাদের উৎসাহ, আপনাদের ভালোবাসা আরও কিছু দিতে পারবো। তো এই প্রত্যাশায় রেখে আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, আর আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে প্রতিদিনের মতো হাজির হয়ে যাব বাংলাদেশ টাইম দুপুর 12টায় কোনো না কোনো ভালো আবার একটা টিপস নিয়ে, এরকমই আবার কোনো একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমার বিশ্বাস আপনাদেরকে আমি খুব বেশি ভালো বোঝাতে না পারলেও কিছুটা হলেও আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, অথবা আপনারা কিছুটা হলেও উপকৃত পাবেন আমার আলোচনায় আশা করি। তো এই সুবাদে আপনারা একটু ভালোবাসা দিন এই প্রত্যাশায় আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।